জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা বাংলা মিডিয়ামের ছাত্রদের জন্য তাদের সংস্কৃত বই সংস্কৃত সৌরভ থেকে পাঠ নবম থেকে সততা, এটা আমরা অলরেডি পড়া আমাদের হয়ে গেছে। আজ আমরা এখানে অনুশীলনীটা করছি। সততা নামক গল্পটি সংক্ষেপে বর্ণনা করে, সেটা তোমরা করতেই পারবে এই এই লেসনটা পড়ার পরে। নাম্বার টু, সংস্কৃত ভাষায় উত্তরটা লেখো। এই যে চারটে উত্তর সেখানে আজকে আমি করাচ্ছি সংস্কৃত ভাষার উত্তরটাকে। আজ এখানে হচ্ছে সংস্কৃত ভাষায় ক, কাঠুরিয়া বনং গত্বা কিম করোতি সমঃ। উত্তর হচ্ছে কাঠুরিয়া বনঃ গত্বা বৃক্ষস্য শাখাম শাখায়ামুপরিः উপবিশ্য শুষ্কः কাষ্ঠः छिन्दन्ति समः। খ, सा सा किमर्थ क्रन्दन्तिः समः। उत्तर, तस्य कुठारः हस्तात् नद्याः नद्याः जले अपतत्, सः उच्चैः क्रन्दति समः। ग ग প্রশ্ন, কাষ্ঠः ছেদকः কস্যাः রোদনः শ্রুত্বা কः আবির্ভবতি সমः। উত্তর, কাষ্ঠः ছেদকস্যাः রোদনः শ্রুত্বা सहसः দেবতাः আবির্ভূতাः সমः। ঘ, আচ্ছা, কাষ্ঠচ্ছেদকস্যাः সত্যः প্রশ্নः জলদেবতাः তাং কিম দত্তः। উত্তর, কাষ্ঠচ্ছেদকস্যাः সত্যः প্রশ্নः জলদেবতাः তস্মিन् স্বর্ণরজত লোহময়ং কুঠারয়ং যচ্ছতি সমः। এখানে এটার সমস্ত কিছু প্রশ্ন উত্তরগুলো এটা হয়ে গেছে। নেক্সট ভিডিওতে তারপরে অনুশীলনটা করাবো। জয় শ্রীকৃষ্ণ।